আশা করি ভালো আছো সবাই। আজকে যে গল্পটা বলতে যাচ্ছি সেটা গল্প হলেও সত্যি। এই গল্পে তোমরা জানতে পারবে একটি জাপানি পদ্ধতির কথা, যার নাম ShuHaRi। তাহলে শুরু করি। জানো, আমরা অনেকেই অনেক সময় ভুলভাবে শেখা শুরু করি। আমরা শুরু থেকেই আলাদা কিছু করতে চাই। বড় মানুষদের অসাধারণ কাজ দেখে সরাসরি সেই ফলটাই নকল করতে চাই। কিন্তু তারা কিভাবে শিখেছে, কত ধাপে ধাপে এগিয়েছে, সেটা কিন্তু আমরা খতিয়ে দেখি না। এই জন্যই শেখা কঠিন লাগে এবং অগ্রগতি খুব ধীরে হয়। তোমাদের একটা গল্প বলি। অনেক বছর আগে জাপানের গুরুজনেরা শেখার একটি নতুন সুন্দর পদ্ধতি তৈরি করেছিলেন। এই পদ্ধতির নাম হল ShuHaRi। এই পদ্ধতি আমাদের শেখায় কিভাবে ধাপে ধাপে ভালোভাবে শেখা যায়। তাহলে জেনে নি ShuHaRi কি। ShuHaRi হল শেখার তিনটি ধাপ। প্রথম ধাপ সু, দ্বিতীয় ধাপ হা এবং তৃতীয় ধাপ রি। এই তিনটি ধাপ একসঙ্গে একজন শিক্ষার্থীকে নবীন থেকে দক্ষ মানুষ করে তোলে। প্রথম ধাপ অর্থাৎ সু, নিয়ম মেনে শেখা। সু মানে হলো অনুসরণ করা। এই ধাপে শিক্ষার্থীকে তার শিক্ষকের কথা ঠিক মতো মানতে হয়, নিজের কোনো নতুন ভাবনা যোগ করা যাবে না। জাপানে যখন কেউ তলোয়ার চালানো শেখে তখন সে শিক্ষকের মতো করেই শেখে। পা রাখার ভঙ্গি, শ্বাস নেওয়ার ছন্দ, সব কিছু একদম হুবহু একভাবে। শুনতে একটু বিরক্তিকর লাগতে পারে, কিন্তু এই ধাপটি কিন্তু খুব জরুরি। ভাবো তো, অক্ষর না শিখে কি গল্প লেখা যায়? যোগ বিয়োগ না জেনে কি অঙ্ক করা যায়? এই ধাপে শিক্ষার্থীরা মৌলিক জিনিস শেখে, ভুল অভ্যেস এড়াতে পারে, মস্তিষ্ক ও শরীর সঠিকভাবে ছন্দবদ্ধ করতে শেখে। জাপানিরা একে বলে সঠিক গঠন। যেমন ধরো একটা উদাহরণ দিচ্ছি, ক্যালিগ্রাফি শেখা। জাপানে সুন্দর লেখা শেখার সময় শিক্ষার্থীরা মাসের পর মাস শুধু শিক্ষকের লেখা নকল করে, নিজের স্টাইল বানায় না, শুধু অনুশীলন করে। পরে যখন ভালোভাবে বোঝে তখন নিজে থেকেই নিজের স্টাইল তৈরি হয়ে যায়। কেন বলো তো সু ধাপটা জরুরি? আজকাল অনেক ছাত্রছাত্রী এই ধাপটি এড়িয়ে যেতে চায়। তারা তাড়াতাড়ি আলাদা কিছু করতে চায়। এর ফলে ভিত মজবুত হয় না, ভুল অভ্যেস তৈরি হয়, শেখা আরও কঠিন হয়ে যায়। জাপানি গুরুজনেরা বলেন, আগে ভিত শক্ত করো, তারপর সৃজনশীল হও। দ্বিতীয় ধাপ হলো হা, অর্থাৎ নিয়ম ভাঙা।
হা মানে হলো নতুনভাবে চেষ্টা করা। এই ধাপে পৌঁছতে হলে কিন্তু সু ধাপ শেষ করা ভীষণ জরুরি। এখানে শিক্ষার্থীরা নতুন পদ্ধতি চেষ্টা করে, ভুল থেকে শেখে এবং নিজের মতো করে বুঝতে শুরু করে। নিয়ম ভাঙার অধিকার আসে তখনই যখন নিয়ম ভালোভাবে নিজের আয়ত্তে থাকে। যেমন গান শিখে তারপর গান বদলানো, রান্না শিখে তারপর নতুন রেসিপি। এই ধাপে ভুল হওয়াটাই স্বাভাবিক, এটাই শেখার অংশ। তৃতীয় ধাপ রি, মানে নিজের পথ তৈরি করা। এই ধাপে নিয়ম আর ভাবতে হয় না, কাজটা স্বাভাবিক হয়ে যায়, শেখাটা নিজের অংশ হয়ে দাঁড়ায়। এটাই হলো প্রকৃত দক্ষতা। একজন বিখ্যাত জাপানি যোদ্ধা মিয়ামোতো মুসাশি এই ধাপে পৌঁছে নিজের আলাদা তলোয়ার চালানোর পদ্ধতি বানিয়েছিলেন। তার নতুন ভাবনা এসেছিল দীর্ঘদিন শেখার পরেই। আমাদের জীবনে সুহারির ব্যবহার ভীষণ দরকার। তুমি যে কোনো কিছু শেখার সময় এই পদ্ধতিটা ব্যবহার করতে পারো। সুধাপ অর্থাৎ একজন ভালো শিক্ষক খুঁজে নাও, ঠিক ঠিক মতো অনুশীলন করো, নিজের ভাবনা এই স্টেজে যোগ করো না। এর পরের ধাপ হলো হা, একটু একটু করে বদল করো, কোনটা ভালো লাগছে দেখো, ভুল থেকে শেখো। শেষ ধাপ রি, অনেক দিন চর্চা করো, একদিন দেখবে নিজের মতো করে কাজটা করতে পারছো। কেন ShuHaRi কাজ করে জানো? কারণ এই পদ্ধতি মানুষের মস্তিষ্কে শেখার নিয়ম মেনে চলে। প্রথমে বারবার অনুশীলন, তারপর নতুনভাবে চেষ্টা, সবশেষে স্বাভাবিক দক্ষতা। জাপানিরা এটা জানতো বহু বছর আগে, আজ কিন্তু বিজ্ঞানও এটা মেনে নিতে বাধ্য হচ্ছে। সবশেষে বলি, তাড়াহুড়ো করো না, ধাপে ধাপে এগিয়ে যাও। মনে রেখো, সু মানে শেখো মন দিয়ে, হা মানে সাহস করে চেষ্টা করো, আর রি নিজের পথ তৈরি করো। এটাই হলো ভালোভাবে শেখার আসল রহস্য। ভালো থেকো সবাই। সুহারির গল্প যদি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না। বন্ধুদের সাথে শেয়ার করো আর UNBAKSHOW subscribe করো। বেল নোটিফিকেশনটা কিন্তু সব সময় প্রেস করবে। তাহলে আজ আসি।